থটস অফ বিল্লাল একটা অহংকারী মানুষ, ওর মতো অহংকারী মানুষই পৃথিবীতে হয়তো নাই। আমি গেছিলাম ওর সাথে একটু কথা বলতে, বিল্লাল সাহেব আমার সাথে কথা বলেনি। আমরা ছোট ইউজার বলে, আমাদের ফ্যান ফলোয়ার নাই বলে, আমাদের ভিউ নাই বলে বিল্লাল সাহেব আমাদের সাথে কথা বলতে হিংসা করে। ওর মতো হিংসুটে মানুষ হয়তো এই পৃথিবীতে নাই। কিন্তু আমি ওকে নিয়ে ব্যবসা করতে কিন্তু কি বল আবার, আমি ওকে নিয়ে ব্যবসা করতে চাই আবার আমি ওকে নিয়ে ব্যবসা বাণিজ্য করার জন্য, মানে অনলাইনে ভিউ ইনকামের জন্য, ফলোয়ার্সের জন্য আমি ওকে ডাবাচ্ছি। এখন কথা ওদিকে যাচ্ছি আবার, তিনি খালি মনে বলে কি কইয়ে ফেলাই না, কথা হয়ে গেল। এই ভাইয়া, এই দেখেন, এই ভাইয়া এই একটা ছোট
দিব এখন যদি আমি কপি করি হলো?
না, আমাদের এই প্রোগ্রামে বরিশালে এসে আপনার কেমন লাগছে আর কি?
ইউজার, এই ভাইয়াটাও বিল্লাল সাহেবের সাথে কথা বলতে চাচ্ছিল, কিন্তু বিল্লাল
এটা তো স্টেজে বলে দিব।
আমার দর্শকদের একটু বলেন।
সাহেব কথা বলেনি।
আপনার দর্শককেই বলে দিব।
কেমনভাবে হিংসুটে মানুষ, কেমনভাবে তাকে ইগনোর করে সামনের দিকে কথা বলতেছে, দেখেন
দিব এখন যদি আমি কপি করি হলো?
না, আমাদের এই প্রোগ্রামে বরিশালে এসে আপনার কেমন লাগছে আর কি?
দেখেন সেটা একটা আবার দেখেন, মানে এরকম যদি হিংসা করে তাকে উঠাইছে কেটা সোশ্যাল
এটা তো স্টেজে বলে দিব।
আমার দর্শকদের একটু বলেন।
মিডিয়ায়? আমরাই তো উঠাইছি না, আমরা উঠাইছি না।
আপনার দর্শককেই বলে দিব।
এখন সে যখন ছোট ছিল আমরা এত বড় করছি তাকে, এত বড় করছি, আমরা সাপোর্ট করে, কিন্তু সে আমাদের এখন সাপোর্ট করে না। চাইছিলাম তার সাথে একটু কথা বলতে, কথা বলে আমার ফ্যান ফলোয়ার বাড়াতে, কিন্তু সে আমার সাথে কথা বলেনি, আমি ফ্যান ফলোয়ার বাড়াতে পারিনি, আমি পারিনি ফ্যান ফলোয়ার বাড়াইতে। কিন্তু এই থটস অফ বিল্লাল একটি অহংকারী মানুষ, তার মতো অহংকারী মানুষ হইতেই পারে না পৃথিবীতে, তার মতো একটা অহংকারী মানুষ হইতেই পারে না। তাকে নিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় ব্যবসা করতে চাচ্ছি, তাকে নিয়ে আমি ভিউ কামাতে চাচ্ছি, কিন্তু তার পাইন মেরে ভিউ কামাও, আরে আল্লাহ আবার কি কইয়ে ফেলাইলাম, মানে তাকে দিয়ে আমি ভিউ কামাতে চাচ্ছি, মানে তার যে একটা ফ্যান ফলোয়ার আছে তাদেরকে পাইন মেরে আমি এ বড় হতে চাচ্ছি, আমি বড় হতে চাচ্ছি, আমার কোনো যোগ্যতা নেই, আমি একজন সেলিব্রিটি দেখলেই হয়েছে তাকে ভাইয়া, হ্যাঁ ভাইয়া, কিন্তু সে তো ভাই সেলিব্রিটি, কথা হয়ে গেলো, সে তো একজন পাবলিক ফিগার হয়ে গেছে, এখন সবাই 10 জন চেনে, আমাকে কয়জন চেনে? হ্যাঁ, আমি যদি যাই আরও 10 জন যাবে, যাবে না? যাবে কিসের জন্য? ওই যে ফ্যান ফলোয়ার, এখন সবাই ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার। এখন আপনি আর আরও 10 জন যাইয়া যদি আপনি ক্যামেরা ধরেন, সে কয়জনের সাথে কথা বলবে? থটস অফ বিল্লাল বলেন বা অন্যান্য সেলিব্রিটি বলেন, বিনোদন ভাই বলেন, কাফি বলেন, তারপর কি শামীম আহমেদ বলেন, যার কথাই বলেন না কেন, কয়জন ক্যামেরার সামনে কথা বলবে, কয়জন উত্তর দেবে? এখন আপনি গেলেন ক্যামেরার সামনে লইয়া, আবার আমি গেলাম ক্যামেরার সামনে লইয়া যে ভাইয়া আপনি কয়টা প্রেম করছেন, আবার আপনি যদি প্রশ্ন করলেন ভাইয়া আপনার দাদার নাম কি, এখন এই দুইটা উত্তর তো দিতে হবে। এখন যদি সে উত্তরে দিতে থাকে, মানে কন্টিনিউ উত্তরে দেয়, তাহলে সে তার কাজ করবে কখন? এখন আমি চাচ্ছিলাম তাকে নিয়ে একটু ব্যবসা করতে, পারিনি ব্যবসা করতে, পারিনি ভিউ কামাইতে, এখন তার পাইন মারবো, এখন তার পাইন মেরে ছেড়ে দেবো, পাইনটা এমন তারা মারবো তাকে যেন আনফলো করে দেয় মানুষ। আপনাদের আমি বলতে আছি, সবাই আনফলো করে দেবেন, সবাই তাকে আনফলো করবেন, তার মতো অহংকারী মানুষ পৃথিবীতে হতেই পারে না।
সে আমার সাথে কথা বলে নাই, তার জন্য সে একজন অহংকারী মানুষ, সে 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 একজন প্রতারক মানুষ, তার মতো মানুষই হতে পারে না। কিন্তু সে যদি আমার সাথে একটাবার কথা বলতো, তাহলে সে এই পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ হতো, সবচেয়ে সুন্দর মানুষ হতো, সবচেয়ে আচরণবিধি ভালো মানুষ হতো। কারণ সে আমার সাথে ভালো আচরণ করছে, ভালো আচরণ করছে। সে একজন অহংকারী মানুষ, তাই সবাই তাকে সাপোর্ট করবেন এবং আরও ভালো কিছু মানে দমিয়ে রাখার চেষ্টা করবেন সবসময় তাকে।